বেশি রাগ দেখাবে না কিন্তু।
সোনার জিনিস কি দিছো? সোনার জিনিস দেখো তো, 2 টাকার একটা চেন আর 2 টাকার একটা কানের।
টোটাল 120 টাকা।
দাদা আসলে আমি ফাইন্যান্সে করবো। এতক্ষণ লাগে তোমার সাজতে?
সাজতে সময় লাগবে না? ধৈর্য নাই, মানে সাজে গুজিয়ে রেডি হয়ে একখানে যাও, তার ধৈর্য নাই। সামনে পুজো আসে গেছে, বোধ পায় না। আমার সোনার জিনিস কিচ্ছু নেই, কিছু কিনি দেয় না, কোনো না বউ বুঝতে পারে না, ক্ষমতা নাই।
বেশি রাগ দেখাবে না কিন্তু।
ওগুলো হবে না, কোনো কথা শুনবো না। এবার আমার লাগবে সবকিছু জিনিস কেনা লাগে, সেটা তোমার মাথায় নাই না? সোনার জিনিস কি দিছো? বিয়ে করছো থেকে কিছু দিছো? সবে লাগবে আমার। এবার যদি আমার না হয় তাহলে মাথা খারাপ আছে।
বেশি বিড়িঙ্গি মারো না।
অত কথা আমি শুনতে চাই না। মানুষের বউ এত কিছু পরে ঠাকুর দেখতে যাবে আর আমি কি এমনি যাবো ফাঁকা ফাঁকায়? ওগুলো হবে না, আমার সব কিছু লাগবে, আজকে লাগবে।
আরে আমি সব কিনে দেবো, আজকেই কিনে দেবো।
না আজকে কখন কিনে দিবে?
দেখো না এখন কাজ কামাই কম,
এতদিন হলো কে কাজ কম, ওগুলো কথা আমি শুনবো না, টাকা লাগবে না।
পয়সা হোক কিনে দেবো, সব কিনে দেবো তোমার।
পয়সা হওয়ার কথা আমি বুঝি না, পয়সার কথা আমি বুঝি না। পয়সা তোমার কবে হবে?
তাহলে আমি কি করবো এখন, কোথায় পাবো এত পয়সা?
আমার এখনই লাগবে। কোনোদিনও কিছু কিনে দিতে পারে না, কোথাও নিয়ে যেতে পারে না, খালি সব সময় মানে নাই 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 নাই। ওগুলো কথা আমি শুনবো না। আমার লাগবে লাগবে লাগবে, ব্যাস শেষ, এটুকু শেষ, কথা শেষ। লাগবে লাগবে লাগবে।
সব কিনে দেবো, আজকেই কিনে দেবো তোমাকে,
আজকে কখন হবে? কখন হবে? এখনই লাগবে।
পয়সা হলেই হবে।
পয়সা নাই, ওগুলো শুনবো না আমি।
আমি দোকান থেকে এক্ষুনি নিয়ে এসে দেবো তোমাকে, এক্ষুনি নিয়ে এসে দেবো,
এখনই আনা লাগবে, আনা লাগবে, আনা লাগবে, এখনই নিয়ে এসো তো দেখি কি আছে সোনার জিনিস। দেখো তো, 2 টাকার একটা চেন আর 2 টাকার একটা কানের। অত কিছু আমি বুঝি না, আমার লাগবে তো কইছি লাগবে। আমি অত কিছু জানি না, আমার আজকেই লাগবে, আজকে এক্ষুনি আমার চাই, আমার লাগবে, ব্যাস। অত কিছু আমি বুঝি না। এই আমার হাতের লাগবে, কানের, গলার সব লাগবে, আমার একে কোনোটা বাদ দিলে হবে না।
এখনই এনে দেবো, এখনই।
এখনই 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 লাগবে, ওগুলো কোনোটা বাদ দিলে হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি এখনই দোকান থেকে,
একটা বাদ গেলে পরে সব আনলে হবে না, পছন্দ মতো আনতে হবে, যেই সেই আনলে হবে না। নিব না কিন্তু আমি, কয়া দিলাম সেই কথা, নালে কথা খারাপ আছে, খুব খারাপ হয়ে যাবে কথা। আজকে পূজা আসে গেল, সবাই নাই আর আমি ফাঁকা দেবো, তা হবে না, আমি মানবো না।
এক্ষুনি নিয়ে আসবো, এক্ষুনি।
এখনই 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 লাগবে, আমার লাগবে।
কত তোমার কি কি লাগবে?
হাতের লাগবে, কানের লাগবে, গলার লাগবে না।
সোনারে লাগবে তো? সোনারে
আর খালি এমনি চেন আনলে হবে না, সুন্দর দেখে ডিজাইন দেখে হার আনতে হবে। কানের খালি এমনি আনলে হবে না, ওই যে রিং আনবা তা নেবো না আমি। কানের আমার ঝুমকা লাগবে, নাকের খালি এমনি আনলে হবে না, সুন্দর নাকের ছানিয়ে মির্জে লাগবে। আর হাতের আমার কঙ্কন লাগবে, শাখা বাঁধানো লাগবে, সব লাগবে। পাশের বাড়ির বৌদিরা দেখিও জানি কয় যে না এবার ওরা আছে, সেটা যদি না হয় তাহলে আমি মানবো না, নেবো না, সব ঘুরে দিব আমি। তখন দেখবো, এখন আমি কিন্তু সেগুলো বুঝবো না। ভালো করে মনে রাখবা, ওই সিটি গোল্ড হলে কিন্তু নেবো না, সোনাই জানি হয়। ওই সিটি গোল্ড আনিয়ে সোনা বুঝ দিবে সেটা কিন্তু মানবো না। সিটি গোল্ডটা দেখে কিন্তু চেনা যায়, সোনাই লাগবে আমার, সোনা সোনা সোনা, এইখানে জানি মনে থাকে ভালো করিয়ে।
বুঝছো?
আমি নিয়ে আসবো এখন, সিটি গোল্ডেরই নিয়ে আসবো। সোনা কই পাবো, এত টাকা তো আমার কাছে নাই এখন না, কাজ কামাই কম, কাজটা হোক, এরপরে তোমাকে আমি নিয়ে দেবো, সোনারে নিয়ে দেবো। এখন সিটি গোল্ডের আনি।
ঠিক আছে, যাও এক্ষুনি সিটি গোল্ড দিয়ে এবারটা চালাবো, এক্ষুনি নিয়ে আসো সিটি গোল্ড।
দাঁড়াও এক মিনিট, you চলে যাবো, ইউ আসবো। সিটি গোল্ড যে কেমন করে নেই, পকেটে খুব পয়সাও নেই, কি করে আনবো? না, দোকানে যাই, ফাইন্যান্সে করে নিয়ে আসবো। দাদা, বউদের হাতে কানে গলার কি কি পাওয়া যায় সব কিছু দেখাও তো আমাকে।
এই যে দাদা মালা, এই যে কানের, এই যে গলার, এই যে হাতের, এই যে আঙ্গুলের, এই যে নাকের এবং কানের, এই যে ঠোঁটের, এই যে নখের।
আচ্ছা দাদা, কত হইলো?
দাদা টোটাল 120 টাকা। আপনি ক্যাশ দেবেন না ফোন পে দেবেন?
আমার তো ক্যাশও নাই, ফোনপেও নেই।
তাহলে
দাদা, আসলে আমি ফাইন্যান্সে করবো।
কি বললেন? ফাইন্যান্সে করবেন? 120 টাকার ফাইন্যান্স?
মোবাইল থেকে সব কিছু ফাইন্যান্সে পাওয়া যায়, আপনার দোকানে ফাইন্যান্স নাই, বাল দোকান বন্ধ করেন।
এটা 10 টাকার জিনিস কেউ ফাইন্যান্সে করে? এই লিপস্টিক ক টাকা? 10 টাকা দাম। এ ক টাকা? 40 টাকা। এটা কেউ ফাইন্যান্স করে? আপনি ফাইজলামি মারতেছেন নাকি বলেন তো? ফাইজলামি মারতে আসছে। 120 টাকা মাল ফাইন্যান্স, এটা কি ফাইজলামির জায়গা? কি আজব পাবলিক মাইরি। 20 টাকার কানে দুল নেবে বউয়ের, আবার ফাইন্যান্স। এগুলা ভাই ফাইন্যান্স কেমন হয়? এটা কি মোবাইল দোকান পাইছেন আপনি? 10 টাকার লিপস্টিক নেবে আবার ফাইন্যান্স বানাইছে। কোথা থেকে বালছালগুলো আসে যে?